আর কিছুদিন পরেই, অর্থাৎ এই দুই হাজার ছাব্বিশ সালের জুন মাসেই ফিফা বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশ শুরু হতে যাচ্ছে। সেই ধারাবাহিকতায় বিশ্বকাপ ট্রফি তার বিশ্ব ভ্রমণ শুরু করেছে, যেটা শুরু হয়েছিল এই বছরের জানুয়ারি মাসের তিন তারিখে সৌদি আরব থেকে। আজকে বাংলাদেশে এসে পৌঁছেছে। বাংলাদেশে র্যাডিসন ব্লুতে রাখা হয়েছে দুপুর দেড়টা থেকে সন্ধ্যা পর্যন্ত। এই সাধারণ দর্শকরা অনেক নিয়মকানুন মেনে, অনেক সিকিউরিটি মেনে এইটি দেখতে পারবে। স্বাভাবিকভাবেই বাংলাদেশ জাতীয় ফুটবল দলের অধিনায়ক মোহাম্মদ জামাল ভুঁইয়া সেখানে গিয়েছিল এবং ট্রফিটি কাছ থেকে দেখেছে। ট্রফি দেখতে গিয়ে তিনি অনেক রোমাঞ্চিত হয়ে গেছে এবং তিনি বলেছে তার পছন্দের দল হচ্ছে ব্রাজিল। ডেনমার্ক যদি না পারে তাহলে তার মধ্যে ব্রাজিল এইবার ফুটবল বিশ্বকাপে চ্যাম্পিয়ন হবে। যদিও ফুটবলের মধ্যে অনেক মানুষ রয়েছে তারা তাদের পছন্দের দলকে ফেভারিট মনে করে এবং তারা মনে করে তারাই জিতবে এবং তারাই সেখানে খেলবে। এখন যাই হোক, বিশ্বকাপ ফুটবল এর এই ট্রফি বাংলাদেশে আসাতে বাংলাদেশের মানুষ অনেক বেশি খুশি, বিশেষ করে জাতীয় দল থেকে শুরু করে আপামর সাধারণ জনতা অনেক খুশি। যেটা এই বাংলাদেশে এইবার এইবার নিয়ে দুই হাজার দুই, তারপরে দুই হাজার ছয়, দুই হাজার বাইশ এবং এই দুই হাজার ছাব্বিশ, এবার মোট চারবার এই বিশ্বকাপের ট্রফি বাংলাদেশে আসলো এবং বাংলাদেশের ফুটবল প্রেমীরা এই বিশ্বকাপের ট্রফি দেখার সুযোগ পেয়েছে। এর আগে তিনবার সহ এবার নিয়ে চারবার। যাই হোক, বিশ্বকাপ নিয়ে অনেক উন্মাদনা রয়েছে, অনেক উত্তেজনা রয়েছে, কারণ এক একজন মানুষ তার প্রিয় দলকে সাপোর্ট করবে। Brazil, Argentina, Spain, Switzerland, Netherland, England, France, Italy, সব এক একজনের এক এক রকম পছন্দ। এর মধ্যে যদিও বাংলাদেশে ব্রাজিল এবং আর্জেন্টিনার সাপোর্টার সবচেয়ে বেশি এবং তারা এই আর্জেন্টিনা এবং ব্রাজিল সমর্থকের মধ্যে অনেক কথা কাটাকাটি হয়, মারামারি হয় এবং এই দেশ দুই দেশের ফুটবলাররাও ফুটবল প্লেয়াররাও জেনে গেছে যে বাংলাদেশে আর্জেন্টিনা ব্রাজিল নিয়ে কত মাতামাতি হয়, কত কথা কাটাকাটি হয়, এগুলো নিয়েও তাদের মনে ছুঁয়ে গেছে। যাই হোক, এই ফুটবল নিয়ে মানুষের উত্তেজনা শেষ নেই এবং এই উত্তেজনা দিয়েই হয়তো বাংলাদেশ ফুটবলের মানুষের মন জয় করে নেবে বিশ্বের বিভিন্ন ফুটবল ফুটবল প্লেয়ারের। যাই হোক, বাংলাদেশের যে ফুটবলের উন্মাদনা সবাইকে ছুঁয়ে যায়, বিশেষ করে আর কিছুদিন পরে যখন খেলা শুরু হবে তখন প্রায় সারা বাংলাদেশেই প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা বাসার ছাদে, গাছের ডালে, সব জায়গায় প্রায় যার যার প্রিয় দেশের পতাকা টানানো হবে এবং এটা নিয়ে অনেক উন্মাদনা চলবে। সবাই আনন্দের সাথে খেলা দেবে। যেহেতু এবার প্রথম আটচল্লিশটি দেশ নিয়ে খেলা শুরু হবে তিনটি দেশে, যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকোতে, যেটা এই জুন মাসে এই ফুটবল বিশ্বকাপের ট্রফি তার সফর শেষ করবে মেক্সিকোর বিখ্যাত আরাজাত স্টেডিয়ামে। সেই হিসেবেই ট্রফি বিশ্ব ভ্রমণে বেরিয়েছে। বাংলাদেশে হয়তো আর একদিন থাকবে, এখান থেকেই হয়তো আবার অন্য দেশে ভ্রমণে যাবে। এই বিশ্বকাপ ট্রফির এই ওয়ার্ল্ড ট্যুরটা আসলে একটা অন্যরকম একটা বিষয়, অন্যরকম একটা একটা মজার বিষয়। এর সাথে যারা জড়িত থাকে, যারা এটা বহন করে নিয়ে আসে এবং যে দেশে যায়, তারাও দুই দেশের মানুষের অনেক অনেক উত্তেজিত থাকে এবং আনন্দিত থাকে। বিশেষ করে বাংলাদেশের অধিনায়ক জামাল ভুঁইয়া তো অনেক রোমাঞ্চিত বিশ্বকাপের ট্রফি হাত থেকে কাছে দেয়। তিনি দূর থেকে মনে করেছিলেন বিশ্বকাপের ট্রফিটা মনে হয় অনেক ছোট, কিন্তু তিনি আজকে কাছে যেয়ে দেখলেন বিশ্বকাপের ট্রফিটা আসলে অনেক বড় এটা। এবং পরে খোঁজ নিয়ে জেনেছেন এটার ওজন প্রায় চার কেজির মতো। যাই হোক, বিশ্বকাপ ট্রফি ভ্রমণ বেরিয়েছে। বিশ্বকাপের ট্রফি একসময় বাংলাদেশের বিশ্বকাপ ফুটবল খেলবে, এটাই আমাদের আশা।